হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের পোষণ ট্র্যাকারের নতুন আপডেট চলে এসেছে, নিউ ভার্সন 22.9। এই ভার্সানে কী কী ফিচার্স ও কী কী ভার্সান যোগ হলো সেগুলো একটু দেখে নিন। প্রথমে আপনার প্লে স্টোরে যাবেন, গিয়ে ওখানে অ্যাপটিকে আপডেট করবেন। দেখুন, 1 নাম্বার কি ভার্সানে, 1 নাম্বার হচ্ছে integrated ECC learning through YouTube videos. YouTube ভিডিওর মাধ্যমে ইন্টিগ্রেটেড ইসিসি লার্নিংয়ের পরিবর্তন করা হয়েছে। যা আগে যেখানে ইউটিউবের মাধ্যমে এই ভিডিওগুলো দেখানো হতো না, আগে এগুলো স্কিপ করে দেখা যেত না বা কার্য সম্পন্ন করা যেত না, কিন্তু এখন আপনি মাঝপথে বন্ধ করে আপনি কার্য সম্পন্ন করতে পারবেন। 2, restricted mobile number change during verification. যাচাইকরণের সময় সীমাবদ্ধ মোবাইল নাম্বার পরিবর্তন হয় করা যেত, কিন্তু এখন এটি সরাসরি করে দিয়েছে, এখানে কোনো সমস্যা নেই। আর 3, resolve eKYC issue during THR distribution. THR বিতরণের সময় ইকেওয়াইসি সমস্যার সমাধান করা হয়েছে। আমাদের এখানে টিএইচআর নেই যেহেতু, সেহেতু আমাদের এই নিয়ে কোনো ঝামেলা নেই। এগুলো আমরা যেহেতু এইচসিএম দিই, সুতরাং এটা আমাদের কোনো সমস্যা নয়। 4 হচ্ছে remove the vaccination option for lactating mother. প্রসূতি বা স্তন্যকারী মায়েদের জন্য টিকাদানকারী বিকল্পটি সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে আগে যে এখানে গর্ভবতী, প্রসূতি এবং শিশু 0 থেকে 6 বছরের শিশুদের যে ভ্যাকসিনেশনের অপশানটি ছিল, এখান থেকে প্রসূতি মাকে সরিয়ে দেওয়া হয়েছে। শুধু গর্ভবতী আর 0 থেকে 6 বছরের শিশুদের দেওয়া আছে। 5, implemented while ABHA creation in this version. এই সংস্করণে এবিএইচএ সৃষ্টি বাস্তবায়িত হয়েছে। এগুলো যেখানে ভুল ত্রুটি আছে সেগুলো সংশোধন করানোর জন্য সংশোধন করার সুবিধা দেওয়া হয়েছে। এবার আমরা চলে যাব পোষণ ট্র্যাকার অ্যাপে ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে দেখে নেব আমাদের এই ভার্সানের নিয়মগুলি। পোষণ ট্র্যাকার অ্যাপ ওপেন করলাম, ডেলি ট্র্যাকিংয়ে চলে গেলাম। ডেলি ট্র্যাকিংয়ে ইসিসি ই লার্নিং স্টার্ট করলাম। দেখুন, এখানে আগে এই পুরো এই ভিডিওটি শুনলে তবে আপনি পুরোটা দেখার পর আপনাকে এখানে নেক্সটে যেতে হবে। এখন সে
नमस्ते, आदाब, सत श्री अकाल। आइए हम आधारशिला में बताए गए 18वें हफ्ते के चौथे दिन की गतिविधियों को समझें। पहला हिस्सा स्वागत और खेल में।
দেখুন, ইসিসির ক্ষেত্রে প্রথমে এই voice over of the day এটা ওপেন করার পর আপনি নেক্সটে যেতে পারবেন। এখানে গিয়ে আপনি যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আপনি এমনি সরাসরি কার্য সম্পন্ন করতে পারবেন। কিন্তু যেগুলো ইউটিউবের মাধ্যমে যেগুলো ভিডিও দেখে করতে হতো সেগুলো দেখুন। এই যে ইউটিউব চিহ্নটি আগে কিন্তু এখানে ছিল না, এখন সরাসরি আপনি এটা আপনি কমপ্লিট করতে পারবেন। আগে কিন্তু এটা হতো না, এখন এই পরিবর্তন আনা হয়েছে। তারপরে আপনি হচ্ছে এবার হচ্ছে 2, যাচাইকরণের সময় সীমাবদ্ধ মোবাইল নাম্বার পরিবর্তন হয়। তাহলে আমরা পুনরায় ফিরে যাব আমরা বেনিফিশিয়ারিতে। বেনিফিশিয়ারিতে গিয়ে আপনি কিভাবে মোবাইল পরিবর্তন করবেন দেখে নিন। ধরুন আপনি তার এই ফোন নাম্বারটি ডিলিট করে দিলেন, দেওয়ার পরে আপনি এখানে আবার সরাসরি নতুন করে ফোন নাম্বার বসাতে পারবেন। নতুন করে ফোন নাম্বারটা আপনি চেঞ্জ করে আবার ফোন নাম্বারটা বসাতে পারবেন। ঠিক আছে, আগের নিয়মটি ছিল কিন্তু এখন এটি সরাসরি করে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে প্রসূতি, দেখুন, তারপর বেনিফিশিয়ারি লিস্টে আপনি চলে যান, হোম পেজে চলে যাবেন। যাওয়ার পরে প্রসূতি বা স্তন্যদানকারী মায়েদের এই যে বেনিফিশিয়ারি ভ্যাকসিনেশান, দেখুন আগে এখানে প্রেগনেন্ট ওম্যান 0 থেকে 6 মান্থ চিলড্রেন আর 6 মান্থ থেকে 3 ইয়ার্স চিলড্রেন্স ছিল এবং 3 ইয়ার্স থেকে 6 ইয়ার্স চিলড্রেন্সও ছিল, আছে এখন। আগে এখানে আরেকটা অপশান ছিল ল্যাকটেটিং মাদার, কিন্তু এখন সেটা পরিবর্তন করেছে। ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে টিকাদানকারী বিকল্পটি এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর 5 নম্বরে আপনি এখানে 5 নম্বরে যেটা আছে ওটা হচ্ছে যে এই সংস্করণে যা যা কিছু ভুল ত্রুটি যদি এতে কিছু থাকে সেগুলো সংশোধন করার ব্যবস্থা করা হয়েছে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটি যাতে নতুন নতুন ভিডিও পান সেই হিসেবে আমাকে উৎসাহিত করুন এবং আমার পাশে থাকুন, সাথে থাকুন।